মসজিদের মাইকে, হবে তোমার মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি
দুনিয়াতে।
আমি এখান থেকে বাড়ি পর্যন্ত যে রিটার্ন ফিরবো তার কোনো গ্যারেন্টি আছে? রাস্তাতে আমার মৃত্যু ঘটে যেতে পারে। হয়তো আপনারা খবর পাবেন যে কালকে যে শিল্পী গজল গাইছিল আজকে সে দুনিয়ার বুকে নেই, বা আপনাদের মধ্যে যারা বসে আছেন হয়তো কালকে তারা থাকবে না। মৃত্যু কাউকে কিন্তু ছেড়ে কথা বলবে না। আর মসজিদে আলাউন্স হবে, অমুকের বাড়ি, অমুকের মা, অমুকের বাপ, অমুকের দাদা, অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে, আসর বাদ তার জানাজা এবং দাফন হবে। খবর চলে এলো। ওই মাইকে তো আপনার কথাও বলতে পারে, আপনার নামটাও মাইকে অ্যালাউন্স হতে পারে। একটা বার ভেবে দেখেছেন তখন কি হবে? একটা বার চিন্তা করে দেখেন, নামাজ ছাড়া, ঈমান আমল ছাড়া কোনো গতি নেই। মরণ যদি একবার এসে যায় তাহলে ওই পর্যন্ত নিস্তব্ধ হয়ে যাবে, ওই পর্যন্ত তোমার আমল শেষ হয়ে যাবে। কবি বলে না, কি বলছে কবি? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমার মসজিদের মাইকে, হবে তোমার মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমার মসজিদের মাইকে, হবে তোমার মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি
দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় দিলে মালিক, সুতোয় দিলে মালিক পারে না থাকিতে, সুখে টাকা দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমার মসজিদের বাইরে, হবে তোমার মসজিদের বাইরে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসে তাই কেটেছে জন্ম কত অহংকার।
দুনিয়াতে।
বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসে তাই কেটেছে জন্ম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরবে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস।
পলকে তুমি
হবে আমার তোমার মসজিদের মাইকে, হবে আমার তোমার মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। কিছু কিছু পিতা মাতা আছে যারা সন্তানের ভবিষ্যৎ করে, তাই না? সন্তানের ভবিষ্যৎ করে। ওই বাপ সারাটা জীবন খেটেই গেল, খেটেই গেল, খাটতে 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 ছেলে মেয়ের জন্য পাঁচতলা বিল্ডিং করে দিল, ভবিষ্যৎ করে দিল। এই ভবিষ্যৎ করতে গিয়ে ছেলে মেয়ের জন্য এক ওয়াক্ত নামাজ কোনো দিনের জন্য পড়লো না, রোজা পর্যন্ত রাখলো না। এই ভবিষ্যৎ করতে কেটে গেছে। দুটো ছেলে একটা মেয়ে, পাঁচতলা বিল্ডিং করেছে, দুই ছেলে দুটো করে, আর মেয়ের উপরে সবার উপরে একটা মেয়ে মেয়ে থাকবে। ভবিষ্যৎ করে দিল, পাঁচতলা বিল্ডিং খাড়া হয়ে গেল, বাপ মরে গেল। আপনারা বলেন, এখন যাদের জন্য ভবিষ্যৎ করেছে, আজকে যে বাপটা মারা গেল, ওই ছেলে বিল্ডিং এর উপরে উঠে যদি কোরআন খতম করে, যদি একশো খতম করে, বাবা জান্নাত পাবে?
বুঝতে হবে, রাগ করলে হবে না। বাপের লাশ রয়েছে নিচে, পাঁচতলা বিল্ডিং এর উপরে কিন্তু লাশটাকে রাখলো না। যে বাপ পাঁচতলা বিল্ডিং করে মারা গেল, ছেলেরা কিন্তু বিল্ডিং এর উপর লাশ রাখেনি, লাশ কিন্তু আছে উঠোনে। সব লোকেরা আসছে, মেয়েরা আসছে, বলে রে এদের বাড়ি বাপ মরে গেছে, তা কেউ কাঁদে না, ছি কেউ কাঁদে না। তো এই কথাটা এখন বড় ভার কানে গেছে। এখন ও ওপরে গিয়ে দেখে এখন ভাবি বোন টোন সবাই গল্প করছে, আর বড় ভাই এই দেখ বাপের লাশ রয়েছে নিচে, কেউ একটা কেউ নেই, মানে লোক আসে খারাপ বলে কিন্তু কাঁদ। তখন কোথায় ছিল বউ আর ভাবি উড়ে এসে বাপরে আচার কেউ আমার বাপরে একটু বিরিয়ানি খাবে বলেলো, একটু ফুচকা খাবে বলেলো, কত রকম কান্না মেয়েদের। ও আল্লাহ। এখন জানাজায় চলে গেল, মাঠে জানাজা রাখা আছে, সবাই দাঁড়িয়ে গেল কাতারে কাতারে, ছেলেদের পাত্তা নেই। ইমাম বলে ছেলেদের ডাকো, তারপর জানাজা পড়াবো। এই ছেলে কোথায় খোঁজ, কোনো ছেলের পাত্তা নেই। একজন লোক ওখান থেকে বাড়ি চলে গেল, গিয়ে দেখে পাশের বাড়ি দুই ভাই আর এক বোন গোল টেবিল করে বসে আছে, আর একটা কালো কোট পরে একটা লোক বসে আছে। এখন ও লোক বলে, ভাই তোমার বাপের জানাজা হচ্ছে, তোমরা এখানে বসে আছো, চলো। বলে ভাই এখন যাওয়া যাবে না, ইমাম সাহেবকে বলো অর্ডার দিয়ে দিচ্ছি জানাজা করে দাও। বলে কেন? বলে আমি বড় তো, আমি জানাজা পড়তে গেলে ভাই আর বোন মিলে জায়গা জমিগুলো সব দখল করে নেবে, ওই জন্য এখন বসে এখন মাফ হবে, তুমি যাও বাপের জানাজা করে দাও। তাহলে ভবিষ্যৎ করলো কাদের জন্য? যে ছেলের জন্য ভবিষ্যৎ করেছে, আজকের ওই ছেলের জানাজা পর্যন্ত তোমার পড়বে না। মনে রেখে দাও, তোমার জান্নাত তোমার কাছে, তোমার নামাজ তোমার কাছে, তোমার আমল কেউ করে দিয়ে যাবে না। এখনো পর্যন্ত সাবধান হয়ে যাও, মৃত্যু আসার আগে একটা বার তওবা করে নাও, মসজিদ মুখ হও, দেখবে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। শেষ কথা কবি লিখছে দেখেন, যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীর হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীর হবে তোমার প্রতিবেশী। শ্বশুরেরা নিয়ে যাবে, শ্বশুরেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, শ্বশুরেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো না,
চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস,
চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমার নাম মসজিদের মাইকে, হবে তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, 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 বাড়ি নাই রে দুনিয়াতে।